এই যে পায়ে ঘাম হওয়া, পায়ের তলায়, হাতের তলায়, মুখে, মাথায়, পিঠের ডাঁড়ায়, এই যে দীর্ঘদিন আপনারা ঘামে ভুগছেন, এটা একটা রোগ। এই যে রোগটা খুব মারাত্মক রোগ, তা বলে গরমকাল বলে না, বারো মাস। এই যে বারো মাস পার তলায় ঘাম হওয়া, হাতের তলায় ঘাম হওয়া, কপাল কপালে ঘাম হওয়া, মাথার ভেতরে ঘাম হওয়া, ভাত খাচ্ছেন আপনি পুরো চান হয়ে যাচ্ছেন, পৌষ মাস ঠান্ডায় চান হয়ে যায়, মানে আপনার গা ধোয়ার মতন হয়ে যাচ্ছে ঘামে। আর যেটা আপনার গরমকালে হয় শীতকালে হয় না, ওটা রোগ না। আর যেটা বারো মাস ঘাম, আপনারা অনেক চেষ্টা করেছেন, চেষ্টা করার পরে আপনাদের যদি না এই সমস্যাটা দূর করতে পারেন, আমার সাথে যোগাযোগ করবেন। কোথায় যোগাযোগ করবেন? আমার কন্ট্যাক্ট নাম্বার কোথায়? আমার এই ভিডিওটা আপনারা মনোযোগ দিয়ে দেখবেন। মনোযোগ দিয়ে দেখার পরে ওখানে দেখবেন আমার কন্ট্যাক্ট নাম্বার আছে, কন্ট্যাক্ট নাম্বারে আপনারা ফোন করবেন। অবশ্যই আপনাদের একশো পার্সেন্ট গ্যারান্টি দেবো। আর দশ থেকে পনেরো দিনের মধ্যে আপনার ঘামের সমস্যাটা আমরা দূর করে দেবো। আর একটা সমস্যা বলছি, একটা ছেলে কিংবা একটা মেয়ে ভাত খেতে গিয়ে পুরো চান হয়ে যাচ্ছে,
পুরো ঘামে ভিজে যাচ্ছে।
পার তলার থেকে পুরো মানে মাথার থেকে পার তলা অবধি, যেমন কেউ বলে গা ধুয়ে উঠেছে, কেউ বলছে স্নান করে উঠেছে, একদম স্নানের মতন পুরো ভিজে যাচ্ছে। এই যে দীর্ঘদিন, এটা একটা বড় ধরনের মারাত্মক রোগ পিঠির দাঁড়ায়। আপনারা ডাক্তার দেখে যদি না সুবিধে পান, আমার এখানে যোগাযোগ করবেন কন্ট্যাক্ট নাম্বারে। ইউটিউবেতে আমার কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে। আপনাদের কী ওষুধ ব্যবহার করলে আপনারা সুবিধা হবে, আমি একশো পার্সেন্ট আপনাদের গ্যারান্টি গাছটা ওষুধ দেবো। তা বলে এই যে আপনাদের ইউটিউবে এই নাম্বারগুলো, অন্য অন্য নাম্বার দেখবেন, যদি আপনারা পাবেন পেয়ে ফোন করবেন, আপনাদের কোনোদিন বলতে পারবে না। কেন বললে বলে কি জানো, যে আমরা ও ও পরিস্থিতির লাইনে আমরা বলতে পারবো না। তাহলে আমি জানিনি, তাহলে আমি কেন ইউটিউবে মিথ্যে কথা দিয়ে আজকের বড় বড় লেকচার দেবো, দিয়ে আপনার সাবস্ক্রাইব, ভিউজ কিংবা কমেন্ট এইসব জিনিসগুলো কেন মানুষকে জ্বালাবো?
আছে। একশো লোক যদি আপনার এই ইউটিউবে ঢুকে থাকে, তার মধ্যে মিথ্যে কথা পঁচানব্বই জনা বলে, পাঁচজনা সঠিক জায়গা দেবে। সঠিক নাম্বার যখনই পাবে নিশ্চয় সঠিক সে ওষুধ দেবে। হয়তো আপনার বলে দেবে না, আপনার তার কাছে যেতে হবে। আমরা বলে দিতে পারি না, আমরা আসার জন্য যোগাযোগ করতে বলি যে আমাদের সাথে যোগাযোগ করবেন। কেন আমরা বলে দেবে এক, করবে আর এক, তাহলে এর বিপদটা কে সামলাবে? তাহলে বলে দেওয়া যাবে না, নিশ্চয়ই আমাদের কাছে আসতে হবে। আমার এই কন্ট্যাক্ট নাম্বার ধরে আপনারা আসবেন, আসলে আমরা গ্যারান্টিভাবে এখানে ওষুধ আপনাদের গ্যারান্টিভাবে ওষুধ দিয়ে দেবো। তা বলে আপনাদের খাওয়া ওষুধ দেবো না, কী দেবো? গাছরা ওষুধ আপনাকে মাদুলিভাবে করে দেওয়া হবে। অনেকে বলে, কি বলে যে অনেকে বলে কালী সাধনা বিদ্যে, কি এই বিদ্যে সে বিদ্যে। আমি কোনো আপনাদের এই যা ওষুধ দিই, আমি কোনো বিদ্যের ওষুধ দিই না, আমি আপনাদের সামনে বসে গাছরা ওষুধ তৈরি করে দেবো, আপনারা দেখে নেবেন। বিদ্যে ওগুলো আলাদা বিষয়, যারা কালী সাধনা তান্ত্রিক তারাই দেয় ওইসব কাজগুলো, তাহলে আমি দেই না, আমি গাছরা ওষুধটা গ্যারান্টিতে দিয়ে দিই। তা বলে আমি আপনাদের সামনে বসে তৈরি করে দেবো। আর একটা কথা বলি, ভিডিওটা যখন শুনবেন ভিডিওটা যখন শুনবেন ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত ফলো করে ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত মনোযোগ দিয়ে শুনবেন। শোনার পরে আপনারা ভিডিওটা স্কিপ করবেন না। কেন? স্কিপ যখন করবেন আপনারা ভিডিও সম্পর্কে কিছু বুঝতে পারবেন না, রোগ রোগের বিষয়, তাহলে আপনার ভিডিওটা দেখার কোনো মানে থাকবে না। অনুরোধ করে বলছি, আপনারা ভিডিওটা ফার্স্ট থেকে লাস্ট পর্যন্ত দেখবেন, মাঝায় যেন স্কিপ করবেন না। রাখছি বন্ধুরা, পরের ভিডিও আবার আসবে সামনের সপ্তাহে। ভালো থেকো, সুস্থ থেকো, সবল থেকো।